রুনা এবার নিজেই উকিল হয়ে মনির পক্ষে লড়তে যাচ্ছে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1154তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন এতদিন মনির উপরে যে অন্যায় এবং নির্যাতন করা হয়েছে সেগুলো আর করা হবে না, কারণ এবার বাইরের কেউ নয়, এবার রুনা ম্যাম নিজেই মনির পক্ষে উকিল হয়ে লড়তে যাচ্ছে। কিন্তু এই ব্যাপারটি শুনে আয়ান রুনা ম্যামকে ভরসা করতে পারবে না, কারণ আয়ান খুব ভালো করেই তো জানে যে রুনা ম্যামের অবস্থা খুবই খারাপ, তার শরীরের অবস্থা খুবই খারাপ, কিছুদিন হলো তাকে ডক্টর থেকে নিয়ে আসা হয়েছে। আর এইসব চিন্তা করে আয়ানকে দেখা যাবে সে রুনা ম্যামকে বলবে, মামুনি তুমি কি পারবে মনিকে ছাড়াতে? এমনিই তো তোমার শরীরের অবস্থা খুবই খারাপ। আর এই কথা শুনে রুনা বলবে, আসলে পৃথিবীর সকল শক্তির থেকে বড় শক্তি হচ্ছে তার পরিবার। পরিবার যদি পাশে দাঁড়ায় তাহলে কেউই তাকে ওখান থেকে সরাতে পারে না। আর আমরাই এবার মনির পাশে দাঁড়াবো, আমাদের ঘরের বউ এবার ঘরে আমরাই নিয়ে আসবো। এইসব প্রতিশ্রুতি দিতে দেখা যাবে রুনাকে। আর অন্যদিকে আয়ানকে দেখা যাবে সে জান্নাত হত্যার শুধু প্রমাণ খুঁজতে থাকবে এবং অলরেডি কিছু প্রমাণ পেয়ে যাবে। আয়ান খুব ভালো করে বুঝতে পারবে যে জান্নাত খুনের পেছনে তার সৎমাও জড়িত রয়েছে, কারণ তার সৎমায়ের সাথে কথা বলে আয়ান বুঝতে পারবে যে তার সৎমার টাকার প্রতি লোভ রয়েছে আর জান্নাত খুনের ব্যাপারটির থেকে সে টাকার প্রতি আগ্রহ বেশি দেখাচ্ছে। এবং যেদিন জান্নাত খুন হয় সেদিনও কিন্তু জান্নাতের প্রিয় খাবারটি তার মাই তাকে রান্না করে খাইয়েছে। তার মানে হচ্ছে ওই দিন যে জান্নাতের কিছু একটা হবে সেটা তার মা খুব ভালো করেই বুঝতে পেরেছিল আর এর জন্যই তাকে ভালো মন্দ খাইয়েছে। এইসব প্রমাণ জোগাড় করেই এবার জজ সাহেবের সামনে উপস্থিত হতে দেখা যাবে আয়ানকে। আর অন্যদিকে মনিকে দেখা যাবে সে হাজতে একা একা বসে কান্না করবে। আর এই ব্যাপারটি হাজতের অন্য যে লোকেরা রয়েছে, অর্থাৎ অন্য যে মেয়েরা রয়েছে তারা দেখবে এবং ওখান থেকে একটা মেয়ে বলবে, খুন করেছো আবার কান্না করবে, কান্না করে কোনো লাভ নেই, খুন যেহেতু করেছো সেহেতু তোমার ফাঁসি হবে। আর এই কথা শুনে মনি বলবে, আমি খুন করিনি, আপনি কেন বিশ্বাস করছেন না, আমাকে শুধু শুধু ফাঁসানো হয়েছে। তখন সে মেয়েটি বলবে, তাহলে যে তোমাকে শুধু শুধু ফাঁসানো হলো এর পরিবর্তে তুমি কি কিছু করবে না? তখন মনি বলবে, জি আমার তো অনেক কিছুই করার আছে, কিন্তু আমি জেলের মধ্যে বসে কিভাবে কি করব। এইসব বলতে দেখা যাবে মনিকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।